আসসালামু আলাইকুম ভিউয়ার, আমি আজকে আপনাদের সঙ্গে সবচেয়ে হেলদি, কোনো ময়দা ছাড়া, তেল এবং চিনি ছাড়া অসম্ভব মজার এই ব্রেকফাস্টের মেনু দেখাবো। আর এটা খেতে যেমন হেলদি, সারা দিনে আপনাদের কিন্তু পুষ্টি যোগাবে। আর এটা আপনারা ডায়াবেটিস রোগী বলেন আর যারা ওজন নিয়ন্ত্রণ করতে চায় তাদের জন্য কিন্তু পারফেক্ট এই রেসিপি। এই রেসিপি বানাতে কোনো প্রকার আমি তেল ইউজ করব না, কোনো প্রকার চিনি ইউজ করব না এবং কোনো প্রকার ময়দা ইউজ করব না। ময়দা এবং চিনি তেল ছাড়াই এই অসম্ভব মজার ব্রেকফাস্টটা আপনারা যে কোনো সময় বানিয়ে খেতে পারেন। আর এটা খেলে সারা দিন আপনাদের কোনো খিদা লাগ কম লাগবে আর পুষ্টিগুণ একদম পারফেক্ট থাকবে। তো কথা না বাড়িয়ে আমি কিভাবে এই সুন্দর ব্রেকফাস্টটা বানালাম চলেন সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি।
কোনো প্রকার মিষ্টি ছাড়া, চিনি ছাড়া, তেল ছাড়া এবং খুবই হেলদি। এটা ডায়াবেটিস রোগী থেকে শুরু করে সব মানুষই খেতে পারবে, বাচ্চারাও খেতে পারবে এবং খেতে কিন্তু এত টেস্টি, বিশ্বাসই হবে না যে চিনি ছাড়া এত সুন্দর একটা রেসিপি বানাবো। একেবারে ঘরে থাকা ইনগ্রিডিয়েন্টস আর খুবই ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দিয়ে বানাবো। এখানে যেটা দেখাচ্ছি, একটা খেজুর নেবেন আর এখানে ওটমিল। আমি প্রথমেই যে কাজটা করব, ওটমিল নেবেন আপনাদের পছন্দ মতো, কতটুকু বানাবেন তার উপর। যেহেতু আমি আমার একজনের জন্য বানাবো, একটুকু কিন্তু অনেক বেশি হয়ে যাবে। তারপরে দুটার জন্য আমি দিব। এখানে কিন্তু আমরা ইউজ করব যে কোনো দুধ, তাতে টেস্টটা যেমন ভালো হবে আর হেলদি। আর যেহেতু এটা খেলে পেটটা কিন্তু সারা দিন আপনাদের ভরা থাকবে, আপনাদের কোনো খিদা লাগবে না, আর ওয়েট লুজ করতে কিন্তু খুবই পারফেক্ট। এখানে আমি বাচ্চাদের জন্য এখানে ওটমিল আমি একটু প্যানকেক বানিয়েছি, সেই বাটিতে করলাম। যেহেতু এখানে আমাদের প্রথমে এটা ভিজায় রাখতে হবে কিছুক্ষণ, জাস্ট একটু ভিজবে। এই ফাঁকে আমরা যে কাজটা করব, এই খেজুরটাকে বিচিটা বের করে আমাদের ছোট ছোট করে কাটে নেব, যতটুকু সম্ভব ছোট হয়, কারণ প্রত্যেকটা অংশ যেন মিশে যায়, তাহলে আপনার প্রত্যেক বাইটে একটু করে লাগবে। তাই আমি খেজুর খেজুরটা দিব এখানে, তারপরে দেব কলা। কলাটা কিন্তু হাফ, পুরো কলাটা দেওয়া যাবে না, কারণ যেহেতু ওয়েট লুজ, যে কোনো কলা কিন্তু পেকে যায়, আমরা খাই না। আর তখন কিন্তু এই কলাটাকে আমরা এটার সঙ্গে ম্যাশড করব। ম্যাশড করব মানে যে ইয়ে দিয়ে, কাঁটা চামচ দিয়ে আমি এটা সুন্দর করে ম্যাশড করে নেব। এর সঙ্গে আর একটা ইনগ্রিডিয়েন্টস মিশাবো, সেটা কিন্তু খুবই হেলদি আর এটা কিন্তু হার্টের জন্য খুবই ভালো, ন্যাচারাল সুইটনেস আছে যেহেতু এইসবে। প্রথমে আমরা এটা খুবই সুন্দর করে ম্যাশ করব একদম ইয়ের সঙ্গে। কিশমিশ, এই কিশমিশটা দেব। তো খুব বেশি দেওয়া যাবে না, যেহেতু ওয়েট লুজ করতে চাচ্ছি আমরা, কারণ এগুলাতেও কিন্তু সুইট আছে আর কি। এটা খুবই ভালো করে ম্যাশ করব। তার সঙ্গে এটা কিভাবে বানালে একেবারে খেতে কিন্তু সত্যি অসাধারণ মজা, কেউ হয়তো দেখে মনে করবে এটা কেমন টেস্ট হবে। তো যেহেতু কলাটার মিষ্টি আসছে, প্রত্যেকটার কিন্তু ন্যাচারাল সুইট আছে আর কি। তাই আমরা কিছুক্ষণ পর একটু ভিজানোর পর এই পাঁচ মিনিটের মতো ভিজায় রাখবেন, তারপরে আমরা এখন বানাতে চলে যাব।
ভিউয়ার্স, প্রথমেই কিন্তু আমাদের একটা ডিম পোস্ট করে নিতে হবে, যেহেতু হেলদি খাবার আর হোল ডের জন্য একটা খুবই পুষ্টিকর খাবার বানাবো ব্রেকফাস্ট। আর ব্রেকফাস্টটা কিন্তু সবসময় রাজার মতো খেতে হয়, আর সেটা কিন্তু হতে হয় খুবই পুষ্টিকর সম্পূর্ণ আর হচ্ছে হেলদি। তাহলে সারা দিনটা আপনাদের কাজের যেমন ফুয়েল বাড়াবে, তেমন কিন্তু আপনার শরীরটা ভালো থাকবে। তো এখন আমি ডিমটা পোস্ট করা হয়ে গেলে তারপরে কিভাবে আমি ইয়াটা বানাবো, প্যানকেকটা বানাবো সেটা দেখো। এই যে ডিম পোস্টটা কিন্তু আমি এইভাবে নামাচ্ছি, আপনারা ইচ্ছা করলে উল্টাই দিতে পারেন। ডিম পোস্টটা নামাই রেখে এখন আমি দেখেন চুলার ফ্লেমটা কিন্তু এরকম থাকতে হবে, এর চেয়ে বেশি দেওয়া যাবে না। এই অবস্থায় আমি যে এই যে মাখায় রাখছি এইটা দিতে হবে। এটা থিকনেসটা এরকম হলে সবচেয়ে ভালো হয়, যেহেতু প্যানকেক বানাবো। আর এটার কিন্তু সাইজটা নির্ভর করছে আপনারা কিভাবে বানাচ্ছেন। আর এটা আমি ঠিক এইভাবে বিছিয়ে দুইটা বানাবো। দেখেন এইটারই কিন্তু অনেক, এটা একটা খেলে কিন্তু পেটটা একদম ভরা ভরা থাকবে। ঠিক এরকম আপনারা ইচ্ছা মতো শেপটা দিতে পারেন। আর বাচ্চারা যদি খায় তাহলে কিন্তু আপনারা, আমি দেখাচ্ছি, একটুখানি চকলেট চিপস দিতে পারেন আর কি। এই যে চকলেট চিপস এরকম করে ঢেকে দেবে। দেখেন আমি কোনো প্রকার তেল দিইনি। আর চুলার ফ্লেমটা আর একটু কমাই দিতে হবে, তাতে হবে কি নিচটা পুড়ে যাবে না, খুবই সুন্দর হবে। এটা আমি এক থেকে দেড় মিনিটের মধ্যে যখন উল্টাবো, কি অবস্থায় উল্টাবো সেটা দেখাবো।
আর এক মিনিট পর আমরা ফিরে এসে দেখি কীরকম জিনিসটা দেখতে পাচ্ছেন। আর এটা কিন্তু আমরা জাস্ট উল্টাই দেবো। এই যে দেখেন কত সুন্দর কালারটা যেমন আসছে। আপনারা যদি আর একটু হালকা কালার খেতে চান তাহলে একটা আগে করবেন। আর এখানে আমি প্রায় আর থার্টি থেকে ফর্টি ফাইভ সেকেন্ড করে তারপরে উল্টায়ে নামায় ফেলবো। আমি এই যে থার্টি সেকেন্ড পর চলে আসলাম। থার্টি সেকেন্ড পর এখন আমরা এটা উঠায়ে ঠিক এটা নেবো। দেখেন কালারটা কত সুন্দর আসছে। আর আপনারা যদি মনে করেন আর একটু ডার্ক কালার করবেন তাহলেও করতে পারেন। এখন আমি এই ইয়াতে প্যানে দেখেন তেল ছাড়াই কিন্তু আবার আর একটা দিব। দেখেন এই প্রায় দুই তিন টেবিল চামচ ওটমিল দিয়ে আপনারা কিন্তু এই পেট ভরা খাবারটা আপনারা সকাল ইচ্ছা করলে কিন্তু রাতের ডিনারেও কেউ করতে পারে আর কি। এটা এখন আমরা এইভাবে বিছাই দেব, দিয়ে আবার এটা দেড় মিনিট মানে এক দেড় মিনিট পর এসে আমি খুলে দেখাবো জিনিসটা কেমন হবে।
দেখতে পারেন কত সহজভাবে এই মজার রেসিপিটা আমি আপনাদের সঙ্গে তৈরি করে দেখালাম। এটা বানানো যেমন সহজ, খেতে কিন্তু সত্যি সত্যি অসম্ভব মজা। যদিও কোনো তেল বা চিনি ছাড়াই এটা করে দেখেছি, একবার বিশ্বাস না হলে আপনারা একবার করে খেয়ে দেখবেন, অসম্ভব মজার। ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে, আল্লাহ হাফিজ।